আচ্ছা।
Hello everyone, welcome to my channel. আজকে লাঞ্চ করেই দুজনে নিজের নিজের কাজে বসে পড়েছি। অনিরুদ্ধ ব্যালকনিটা ক্লিন করছে আর আমি এখানে ইউটিউবের কিছু ভিডিওস এডিট করে নিচ্ছি। এবার আমাদের কিছু অর্ডার করা ছিল অ্যামাজনে প্যাকেজেস, আর তোমরা দেখতেই পাচ্ছ ওগুলোও চলে এসছে। সাথে এত প্যাকেজেস হয়ে গেছে ঘরে যেগুলো সব ক্লিন করতে হবে। একটা মিক্সার গ্রাইন্ডার, একটা ভেপার মেশিন, এখানে তো প্রচণ্ড ঠান্ডা, আর তার সাথে একটা হেয়ার ড্রায়ার অর্ডার করেছি, আর একটু Christmas ট্রি আর Christmas ডেকরও অর্ডার করেছি। প্রচণ্ড ভাল লাগছে দেখে, দেখো কি সুন্দর লাগছে না। ইন্ডিয়া থেকে হেয়ার ড্রায়ার আনা ছিল, কিন্তু এখানে যেহেতু ইন্ডিয়ার সাথে ভোল্টেজের ডিফারেন্স, মোটরটা প্রচণ্ড আস্তে চলে। যেরম আস্তে হেয়ার ড্রায়ারটা হাওয়া বেরোচ্ছে, ওরম যদি চুল শুকাতে হয় তাহলে একদিন পুরো লেগে যাবে। তাই দেরি না করে এই ঠান্ডার দিনে আমি ফটাফট একটা হেয়ার ড্রায়ার অর্ডার করে দিয়েছি। এইবার ঘরে যে বাক্সগুলো পড়ে ওগুলো ক্লিন করতে হবে। টোটাল তিন থেকে চারবার চলে গেছি, এটা লাস্ট রাউন্ড। তাই মাথায় একটা বুদ্ধি এলো যে এরম বড় কার্টনটার মধ্যে ছোটোগুলো বাকি ঢুকিয়ে এরম ধরার জায়গা করে নিই, দিয়ে দুজনে একবারে নিয়ে চলে যাই। এখানে সোসাইটির বাইরে একটা জায়গা আছে, তোমার যত এরম কার্টন আছে ওখানে গিয়ে গিয়ে তোমাকে ফেলে আসতে হবে। দেখো তো কি পরিষ্কার আর বড় লাগছে ঘরটা এবার। চলো এবার একটা আমরা শু র্যাক অর্ডার করেছিলাম, সেটা বানিয়ে নিই। এখানে তুমি যেরম টিভি ইউনিট বা সেন্টার টেবিল, শু র্যাক বা সোফা তুমি যদি অর্ডার করো তাহলে তোমাকে পার্টসগুলো পাঠিয়ে দেবে, বানাতে তোমাকে নিজেই হবে। আর তুমি যদি কোনো প্রফেশনালের হেল্প নিয়ে বানাতে চাও প্রচণ্ড দাম পড়ে যায়। কিছু কিছু জিনিসের তো প্রায় জিনিসের থেকে দাম বেশি লাগে কাউকে ডেকে এনে লাগাতে। তাই এখানকার মোস্টলি সবাই কি করে, নিজেরাই মিলেমিশে লাগিয়ে নেয়।
সংসার সুখে হয় রমণীর গুণ।
হ্যাঁ, বাবা। আমি আসার পর এমন ঘর গুছিয়েছি, প্রচণ্ড ইমপ্রেস হয়ে গেছে, তাই এইসব ডায়লগ দিচ্ছে। যাই হোক, দুজন মিলে এবার সুর একটা বানাই। ব্যাকগ্রাউন্ডে Christmas মিউজিক চলছে, সুন্দর আস্তে আস্তে গান চলছে, দুজন মিলে কাজ করছি, বেশ ভালোই লাগছে। দেখো ঘরটা কি বড় আর পরিষ্কার লাগছে এবার। চলো এইবার আরেকটা জিনিস বানাতে হবে। আমরা একটা ল্যাম্প অর্ডার করেছিলাম। লিভিং রুমে যেই জায়গাটা টিভি আছে না, ওখানে আলোটা একটু কম লাগে মাঝে মাঝে, আর যেহেতু ওখানে বসতে গেলে প্রত্যেকটা আলো ঘরে জ্বালিয়ে রাখতে হয়, তাই আমরা ভাবলাম একটা আলাদা ল্যাম্পই অর্ডার করে দিই, তাহলে বাড়ির বাকি লাইটগুলো জ্বালিয়ে রাখতে হবে না।
দুজন মিলে এবার ল্যাম্পটাও আমরা মোটামুটি লাগিয়ে নিয়েছি। আজকে তো চব্বিশ তারিখ বিকেল হয়ে গেছে, তাই Christmas ইভও সেলিব্রেট করতে হবে। তাই আমরা এবার সব ঘরটর গোছানো হয়ে গেছে, দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাব। এই জায়গাটার নাম হচ্ছে স্যান্টানা রো। এখানে প্রচুর লোক দেখছি এসে, আর কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব দেখার মতন। আজকে এখানে হাঁটতে হাঁটতে কলকাতার পার্ক স্ট্রিটের কথা মনে পড়ে গেল। প্রায় দশ পনেরো দিন হয়ে গেল ক্যালিফোর্নিয়া এসেছি, এই প্রথম এত লোক একসাথে দেখলাম একটা জায়গায়। এত ভালো লাগছে লাইটিংটা, আর এত ভালো সাজিয়েছে এই জায়গাটা। বেশ অনেকক্ষণ দুজন মিলে এই জায়গাগুলো ঘুরছিলাম। সবাই নিজের পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে এসছে, সবাই ছবি তুলছে, হাসি ঠাট্টা করছে, দেখেও খুব ভালো লাগছে। এইবার এত হেঁটে খিদে পেয়ে গেছে, তাই আমরা ভাবছি আশেপাশে কোথাও গিয়ে অল্প একটু কিছু খেয়ে নেওয়া যাক। এখানে খুঁজতে খুঁজতে একটা জায়গা পছন্দ হয়েছে, তাই হাঁটতে হাঁটতে ওখানে চলে এসেছি। কি সুন্দর সাজিয়েছে না? এই যে এইটা একটা মল, মেসিস, বিশাল মল। তবে আজকে মলে যাব না, আজকে তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে কোনো ভালো খাবার জায়গা। যেখানেই যাচ্ছি প্রচুর লাইন। এই দোকানটা প্রচণ্ড পছন্দ হয়েছে। একটু লাইনে দাঁড়াতেই দেখছি অনেক অপশনস, অনেক ডেজার্ট আছে, কফি আছে, নানা রকমের জিনিস। তাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজন মিলে ডিসাইড করে নিলাম কি কি অর্ডার করা হবে। এত রকমের জিনিস দেখে কি অর্ডার করব সেটা ভাবতে ভাবতেই দশ পনেরো মিনিট চলে গেল। যাই হোক, আমরা আমাদের অর্ডার করে দিয়েছি। এবার একটা টেবিল দেখে বসে পড়ব। দুটো কফি নিয়েছি, একটা এটা অ্যাকচুয়ালি একটা টাইপ অফ ব্রেড, অনেকটা পিৎজার মতন খেতে।
अच्छा।
মলে যাব না বলতে বলতেও ভাবলাম একবার ঘুরেই আসি, এসছি যখন। ও মা, দেখি মলের ভেতরেও প্রচুর ডেকোরেশন, কি দারুণ লাগছে দেখতে।
We are going back home.
या सुंदर पेड़ पीछे।
এবার বাড়ি যাওয়ার পালা। একটা উবার বুক করে নিয়েছি, এবার উবার করে আমরা বাড়ির দিকে রওনা হব। আজকে বাড়ি গিয়ে আরেকটা ভালো ইম্পর্ট্যান্ট অ্যাক্টিভিটি তো এখনও আছে না, Christmas ট্রি সাজানো, সেটা তো এখনও হয়নি। এই যে এই দেখো, ওপরে নামটা লেখা আসছে স্যান্টানা রো। এই জায়গাটার নাম হলো স্যান্টানা রো। বেশ ভালো Christmas সেলিব্রেশন হয় এখানে, প্রচুর মানুষ।
বাড়ি যাওয়ার পথে এত সুন্দর ডেকোরেশন দেখলাম কিছু কিছু বাড়িতে যে ভাবলাম তোমাদের না দেখালে তো চলবেই না। কি সুন্দর লাগছে না দেখতে। চলো বাড়ি পৌঁছে গেছি, এবার দুজন মিলে Christmas ট্রিটা এক এক করে সাজিয়ে নিই। প্রথমে ভাবছিলাম একটু ছোট Christmas ট্রি আনবো, তবে অনিরুদ্ধের বলার পর ভালোই হলো, মোটামুটি একটু বড় হয়েছে Christmas ট্রিটা, আর দুজন মিলে একসাথে সাজাতেও খুব ভালো লাগছে। Christmas ট্রিও সাজানো হয়ে গেল। তাহলে আজকে অনিরুদ্ধ বলল Christmas ইভে ডিনার ও বানাবে। বিয়ের আগেও আমার জন্য এই মিটবল আর স্প্যাগেটি পাস্তা বানিয়ে আনতো। আমার প্রচণ্ড ভালো লাগে ওর হাতের এই ডিশটা। ও কিন্তু আমার থেকেও অনেক ভালো রান্না পারে। চুপচাপ ওয়েট করে বসে রয়েছি কখন যে রেডি হবে। এত সুন্দর গন্ধ আসছিল, যাকে রেডি হয়ে গেছে, আবার সুন্দর করে সার্ভও করে দিচ্ছে ডেকোরেট করে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের দিনটা ভালো কাটলো। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Christmas ব্লগের জন্য কিন্তু সবাই রেডি থেকো।